যারা বিবাহিত আপনারা পিল খান না এবং কি কোনো কিছু সেফটি ইউজ করেন না, না ইউজ করে সময় অসময় মেলামেশা করেন, মেলামেশা করার পরে দেখা যাচ্ছে যে তার পরের মাসে মাসিক হয় নাই। আর মাসিক না হওয়ার কারণে আপনারা অনেকে চিন্তিত থাকেন যে বাচ্চা কনসেপ্ট করছে কি না। আর বাচ্চা কনসেপ্ট করছে কি না সেক্ষেত্রে আপনারা শিওর হওয়ার জন্য এই যে গুড নিউজ ডিজিটাল কার্ডে ব্যবহার করতে পারেন। তার সাথে আছে গেট সিওর, এটা হচ্ছে 1 নম্বর কোম্পানি গেট সিওর, ঠিক আছে। গেট শিওরটা ব্যবহার করতে পারেন। গেট শিওরে ওখানে হচ্ছে, এটা হচ্ছে ডিজিটাল কার্ডের ভিতরে আপনার এখন দেখা যাচ্ছে এটাকে খুলতে হবে, খুলে আপনারা দেখাই। প্যাকেটের ভিতরে একটা কার্ডি থাকে, কার্ডিটা হচ্ছে আপনার এই যে কার্ডি, এই কার্ডের ভিতরে ঠিক এই পরিমাণে থাকবে। হ্যাঁ, এখানে একটা ড্রপ আকার আছে, তারপরে কাঠিটা আছে। আপনারা সেই সব মহিলার রাতে ঘুমাবে, ঘুমানোর পরে সকালে উঠে ঘুম থেকে উঠে যে প্রস্রাবটা আছে, সর্বপ্রথম প্রস্রাব করবে, প্রস্রাবটা নিবে, নিয়ে এই যে ড্রপটা আছে, ড্রপটা দিয়ে 2-1 ফোঁটা, এই যে মাঝখানে গোল আকারে চিহ্ন আছে, গোল আকার চিহ্ন 2-1 ফোঁটা দিবে। দেওয়ার পরে এই যে জায়গাটা আছে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গার ভিতরে দাগ উঠবে, ঠিক আছে। ফাঁকা জায়গার উপরে যদি এক দাগ উঠে তাহলে হচ্ছে আপনার নেগেটিভ, আর যদি দুই দাগ উঠে পজিটিভ। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে একটা লোকেশন দিয়ে দেওয়া আছে, দেখেন। অনেক ক্ষেত্রে একটা দাগ উঠে আর একটা দাগ হালকা হালকা ঝাপসা উঠে, হালকা হালকা ঝাপসা উঠলে কিন্তু পজিটিভ আপনার হতে হবে। আর অনেক সময় যদি দিন বেশি যায় তাহলে দেখা যাচ্ছে দুইটাই একটু লাল কালারে উঠবে, দুইটাকেই আপনি পজিটিভ ভাবতে হবে। আর এক কথা হচ্ছে যদি একটা দাগ উঠে ক্লিয়ার আর একটা দাগ উঠে যদি হালকা, তাহলে ওইটা পজিটিভ, তার মানে হচ্ছে পজিটিভ মানে হচ্ছে কনসেপ্ট করছে। আর যদি দেখা যাচ্ছে যে কোনো কার্ডই বাইসেস ক্রমে মিস্টেক হয়ে যায়, কোনো দাগ না উঠে, তাহলে ওইটা হচ্ছে কার্ডই নষ্ট থাকার কারণে ওইটা হয় না, ঠিক আছে। এক কথা আছে। বা আর একটা এক দাগ উঠে জায়গা মতো না উঠে অনেক সাইডে উঠে, তাহলে ওইটা নেগেটিভ, ঠিক আছে। এক কথায় হচ্ছে আপনারা পজিটিভ আর নেগেটিভ বুঝতে পারবেন অবশ্যই, হ্যাঁ। আর ভালোভাবে দেখবেন, কাঠিটা প্রসাব দেওয়ার পরে 2-1 মিনিট পরে শুকায় যাবে, ক্লিয়ার হওয়ার পরে তাহলে আপনারা এটা পরীক্ষা করতে পারবেন, মানে পরীক্ষাটা রেজাল্ট ভালো আসবে।